পবিত্র রথযাত্রার দিনে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার পবিত্র রথযাত্রার দিনেই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব শক্তিয়া গ্রামে একটি দীর্ঘদিনের পুরনো বসবাসকারী দোতলা মাটির বাড়ি এদিন সন্ধ্যায় হঠাৎ ভেঙে পড়ে। আপনারা জানেন লাগাতার বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতেই কোথাও কোথাও বন্যার প্রকোপ দেখা গিয়েছে, কোথাও আর বড় বড় গাছ ভেঙে পড়েছে। ঠিক তেমনই মাটির বাড়ি, সেখানে জল লেগে সেই বাড়ি এমনিই দীর্ঘদিনের পুরনো, সেখানে পরিকাঠামো ঠিক নেই, তাই সেই বাড়ি এবার ভেঙে পড়ল। শুক্রবার পবিত্র রথযাত্রার দিনে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব সুকুতিয়া গ্রামে একটি দীর্ঘদিনের পুরনো বসবাসকারী দোতলা মাটির বাড়ি সন্ধ্যায় হঠাৎ ভেঙে পড়ে। চাপা পড়ে দুজনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। একজনের নাম পুষ্প রানী মাঝি, বয়স বিরানব্বই, সুষমা গোস্বামী, বয়স ষাট। জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভেঙে মাটিগুলোকে সরিয়ে মৃতদেহগুলোকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকায় বিশেষ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ, দমকল বাহিনী, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা।
ঘটনা আজকে দুপুর সাড়ে তিনটের সময় বাড়িটা হঠাৎ ভেঙে পড়ে যায়। এক একই অ্যাট এ টাইমে বাড়িটা একসঙ্গে একদম ধসে পড়ে যায়। বাড়ির ভিতরে আমার জেঠিমা ছিল এবং জেঠিমাকে দেখাশোনা করতে দেখাশোনা করতো পাশের গ্রামের আরেকজন মহিলা ছিলেন, দুজনেই বাড়ির মধ্যে চাপা পড়ে যায়। তারপরে আমরা যথারীতি খবর পেয়ে বাড়ি আসি। এসে এবারে আমরা থানাতে জানাচ্ছি জানিয়েছিলাম, ডিজাস্টার ম্যানেজমেন্টে জানিয়েছিলাম এবং আমাদের এখানকার যে কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ কবিতা গড়া, উনাকে জানিয়েছিলাম। আমাদের সহসভাপতি যিনি পঞ্চায়েত সমিতির সুজিত রায়, উনাকেও জানিয়েছিলাম। ওনাদের সহযোগিতায় এখানে জেসিবি এবং ধরুন আপনার অ্যাম্বুলেন্স, প্রশাসনের লোকজন আর দমকল বাহিনী, ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই এসে উদ্ধার কার্যে মোটামুটি ঝাঁপিয়ে পড়ে। এখনও পর্যন্ত দুটো বডি উদ্ধার হয়েছে এবং তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ওনারা সম্ভবত মারা গিয়েছে।